আমরা যদি আইপিএল দেখি তাহলে প্রত্যেক আইপিএলেই আফগানদের একটা ছড়াছড়ি আমরা দেখতে পাই। পাঁচজন পাঁচজন আফগান ক্রিকেটার তারা কিন্তু ঠিকই আইপিএলে শুধু খেলেই না, তারা মূল একাদশেও খেলার সুযোগ পায়। কিন্তু সেখানে বাংলাদেশ, যেখানে আফগানিস্তান থেকে তারা যোজন যোজন এগিয়ে, সেই জায়গায় এই বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএল খেলার সুযোগ পায় না। যদিও খেলার সুযোগ পায়, তাহলে মূল একাদশে সেভাবে তাদেরকে দেখা যায় না। এখন যেভাবে মুস্তাফিজুর রহমানকে আমরা দেখছি মূল একাদশে খেলা, সাকিবকে আমরা দেখেছি মূল একাদশে খেলা, এর বাইরে অন্য কোনো ক্রিকেটারকে কিন্তু আইপিএলের ফ্র্যাঞ্চাইজি টিমগুলো তারা কিনতেও চায় না, আর কিনলেও তাদেরকে ওই সাইড বেঞ্চেই বসে থাকতে হয়। এর কারণ কি? এর কারণটা আজকে হয়তো বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা ক্রিকেট দর্শক যারা, তারা আরও একবার এটার প্রমাণ তারা হাতে নাতে পেল। আমি বলছি আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা। এই আজমতুল্লাহ ওমরজাই আইএল টি টোয়েন্টি খেলে তিনি আজকে ঢাকায় এসেছেন এবং আজকে প্রথম ম্যাচ সিলেট টাইটান্সের হয়ে তিনি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামলেন এবং কি করলেন? শুধু আফগানদের তিনি জয় জয়কারী উপহার দিলেন না, নিজেকে আরও এক অনন্য উচ্চতায় নিয়ে গেলেন। মাত্র বাইশ বলে পঞ্চাশ রানের একটা ক্যামিও ইনিংস তিনি উপহার দিল। অবিশ্বাস্য, অবিস্মরণীয়। অর্থাৎ এই ইনিংসটার প্রশংসা কোনোভাবেই করা যাবে না। এমন সময় তিনি ব্যাটিংয়ে আসলেন যখন দলের অবস্থা অত্যন্ত নাজুক, অর্থাৎ রান রেট এমনভাবে এগোছিল যেন ছয় সাত ছয় সাত এভাবে মনে হচ্ছিল হয়তো টেনে টুনে সিলেট টাইটান্স আজকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ রান তারা সংগ্রহ করতে পারবে। ঠিক সেই জায়গায় এখনও আজমতুল্লাহ ওমরজাই এই নামটার প্রকৃত পারফর্ম, এমনকি তার ধ্বংসাত্মক ব্যাটিং দেখা কিন্তু এখনও বাকি ছিল। তিনি ব্যাটিংয়ে আসলেন এবং তিনটে ছয় মারলেন, চারের মার মারলেন পাঁচটা, এবং তেনার স্ট্রাইক রেট দুইশো আট দশমিক তেত্রিশ, দুশো আট দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে তিনি মাত্র বাইশ বলে পঞ্চাশ রান করলেন। এই আজমতুল্লাহ ওমরজাই এতটাই অসাধারণ একজন ক্রিকেটার যে এবার তিনি আইপিএলে কিন্তু রয়েছেন এবং মূল একাদশেই খেলবেন। আজমতুল্লাহ ওমরজাই গুজরাট টাইটান্সের হয়ে আইপিএলে রয়েছে, আইপিএলও তার পারফর্ম আমরা দেখব, আবার বিপিএলেও তার এই অসাধারণ পারফর্ম আমরা দেখা শুরু করলাম। এখনও সামনে অনেকগুলো ম্যাচ, সিলেটের কেবলমাত্র তিনটা ম্যাচ হলো, তিন ম্যাচের ভিতরে সিলেট দুইটাতে জয় পেয়ে এই মুহূর্তে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষ অবস্থান করছে। তবে আজমতুল্লাহ ওমরজাইয়ের গল্প কিন্তু এখানে শেষ নয়, বোলিংয়েও তিনি তার সেই অসাধারণ পারফরমেন্স উপহার দিলেন। তিনি বোলিং করতে এসেও তিন তিনটি উইকেট তুলে নিলেন। মোহাম্মদ সাইফুদ্দিনের উইকেট নিলেন, মোহাম্মদ মিঠুন ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন তার উইকেট নিলেন এবং সাইফ হাসানের উইকেট নিলেন। তিনটাই গুরুত্বপূর্ণ উইকেট ছিল, যে উইকেটগুলো আজমতুল্লাহ ওমরজাইয়ের পকেটে উঠেছে। এবং আজমতুল্লাহ ওমরজাইয়ের এমন অবিশ্বাস্য ব্যাটিং ও বোলিং নৈপুণ্যের কারণে আজকের এই ম্যাচে তিনি ম্যান অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। তো প্রিয় দর্শক, আজমতুল্লাহ ওমরজাইকে কিনে যে সিলেট টাইটান্স সঠিক কাজটি করেছে সেটার প্রমাণ কিন্তু আজমতুল্লাহ ওমরজাই দিয়ে দিয়েছে।
এখনও সামনের দিন বাকি রয়েছে, সামনের খেলাগুলোতে আমরা এমন অসাধারণ পারফরমেন্স আরও দেখতে পারবো।